নদীতে ইলিশ ধরায় নিষেধাজ্ঞার সময়ে জেলেরা ছেঁড়া জাল বুনে সময় পার করছেন। গত 4 অক্টোবর রোববার থেকে 25 অক্টোবর সোমবার পর্যন্ত দেশের নদ নদী ও বঙ্গোপসাগরে ইলিশ ধরায় 22 দিনের নিষেধাজ্ঞা চলে। ইলিশের প্রজনন নির্বিঘ্ন করতে বেশ কয়েক বছর ধরে এই নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। এই সময়ে মাছ ধরা, বিপণন, মজুত ও পরিবহন নিষিদ্ধ থাকে। নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হলে জরিমানা ও কারাদণ্ডের বিধান রয়েছে। নিষেধাজ্ঞায় একরকম অবসর সময় কাটাচ্ছেন জেলেরা। তাই বলে বসে নেই মিরসরাই উপজেলার সাহেরখালী ইউনিয়ন 4 নং ওয়ার্ডের উপকূলীয় অঞ্চলের জেলেরা। বাড়ির পাশে সড়কে বসে পুরাতন জাল মেরামতের কাজে ব্যস্ত সময় পার করছেন তারা।
নাই, মাছ অভিযান দিতেছে, অভিযানের সময় আমরা এখান তো মাছ মারতে পারতেছি না।
জি, জি। জি।
আমরা মাছ নাই। সাগরে। এই মানুষের এই 500 টাকা, 800 টাকা ধর মানে বদলে দিই।
জি।
কোনো সময় মানে পেট চালাই। কিস্তি আছে, এনজিও আছে আমাদের।
জি।
এখানে
উপকূল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা মাছঘাট, খেলার মাঠ, বাজারের টংঘর এবং বিদ্যালয় ভবনের নিচে ফাঁকা জায়গায়ও জেলেদের জাল মেরামত করতে দেখা গেছে। মিরসরাই উপজেলার সাহেরখালী ঘাটে পড়ে আছে মাছ ধরার নৌযানগুলো। সারিবদ্ধভাবে নোঙর করে রাখা হয়েছে। ছেঁড়া জাল মেরামত করছিলেন জেলে নরোত্তম ও হরিমণ্ডল জলদাস।
কিন্তু আপনার এই যে একজনের মানে ইঞ্জুরি 1300 টাকা, 2000 টাকা, 3000 টাকা ইঞ্জুরি আছে, ঠিক আছে?
নিষেধাজ্ঞা শেষ, নৌকা নিয়ে সাগরে বের হয়েছি, কিন্তু মাছ পাওয়া যাচ্ছে না। অন্যের জাল বুনে অনেকে উপার্জন করছে। জাল বুনলে প্রতিদিন 500 থেকে 700 টাকা মজুরি দেন।